So hey guys, welcome back to my YouTube channel. তো দিনটা ছিল পয়লা বৈশাখের ঠিক আগের দিন, মানে চড়কের দিন। সেদিন চলে গেছিলাম আমার শ্বশুর বাড়িতে, কারণ চড়কের দিন প্রতি বছর আমার বর আর আমার বরের ভাই মানে আমার দেওর বাবার মাথায় জল ঢালে, সেই শেওড়াফুলি থেকে জল আনতে যায়। এখানে সবাই ঝুড়িতে এক ঝুড়ি করে ফল নিয়ে যাচ্ছিল, কারণ এখানে বাতাস ছোড়ার মতোই বিভিন্ন ধরনের ফল ছোড়া হয়। এখানের গাজনের নাকি এটাই নিয়ম, এই মন্দিরে এই রকম করেই গাজন পালন হয়। এখানে বানফোড়াও হয়, যেটা আমি ভিডিও করিনি কারণ আমি নিজেই দেখতে পারি না ওইসব জিনিস। বিকেল গড়িয়ে সন্ধে নেমে গেল, সবাই তাদের বাঁক নিয়ে মন্দিরে চলে এলেও ওদের তখনও পাত্তা থাকেনি। অনেক ধৈর্য রাখার পর দেখতে পেলাম আসছে। তারপর তো আমি ওদের বাঁকটা দেখে পুরো অবাকই হয়ে গেলাম। আমি না, বাকি ওখানে যারা যারা ছিল সবাই ওদের বাঁকটাকেই দেখছিল, কারণ এরকম ইউনিক ধরনের বাঁকই ফার্স্ট টাইম আমি আমার জীবনে দেখলাম। তারপর ওরা মন্দিরের চারদিকে তিন পাক করে ঘুরে নিচ্ছিল। আর সেদিন কিন্তু প্রচণ্ড গরম ছিল, ভীষণ বীভৎস গরম ছিল। তো তোমাদের ওখানে গাজন কেমনভাবে পালন হয় আর এরকম বাঁক কি তোমরা আগে কখনো দেখেছো, কমেন্ট করে জানিও। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না আমার চ্যানেলটাকে। দেখা হচ্ছে পরে ভিডিওতে, টাটা।